ব্রহ্ম মুহূর্তে মানে ভোরবেলা 1 ঘন্টা 36 মিনিট বেলা ওঠার আগে। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী আমার গৌর ভক্তবৃন্দ। হরি নাম করতে হয়। কি হয় বলুন তো? এই হরি নাম করলে আমার কি হয়? ওই 6টি পাখি মানব দেহের ভিতরে আর বসবাস করতে পারে না। আপনারা হয়তো বলতে পারেন কীর্তনিয়াতে এসেছে টাকায় নাকি, আমরা ফ্রি পয়সা। নববিধার ভক্তের ভিতরে কিন্তু মানে শ্রবণম কীর্তনম বলে গেছে না বাবা? তাহলে যারা শ্রবণ করছে তাদের স্থানটা আগে জায়গা দিয়েছেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু।
হরি বল হরি বল।
যারা কীর্তন করছে মানে আমাদের জায়গাটা পরে, আগে আপনাদের স্থানটা আগে, শ্রবণম কীর্তনম। তা মাঝে মাঝে মা, শুধু মাঝে মাঝে নয়, সকাল সন্ধ্যা, আর ভগবানের নাম তো সবসময় করা যায় না বাবা? ভগবানের নাম সবসময় করা যায়, যে নাম সেই গোলকে গোপন ছিল। আচ্ছা, সত্যযুগে মানুষের পরমায়ু কত ছিল? এই এই এখানে যে মায়েরা কথা বলছেন এই মায়েরা বলবে, এই যে এই আমার দিকে তাকান একটু, এই যে লাল চাদর
এই জায়গায় এসে গল্প করেন, আমরা একটু শুনি।
আসতে। আচ্ছা, এই এই সত্যযুগে সত্যত্রেতা দ্বাপর কলি, তা সত্যযুগে মানুষের পরমায়ু কত ছিল? এমনি এমনি করবেন, বুঝলেন? এমনি এমনি করবেন, দেখবেন ঘাড় লাগবে না। আর একটানা যদি আমার দিকে তাকিয়ে থাকেন ঘাড় লেগে যাবে না। হ্যাঁ, একটু আমার সঙ্গে কথা বলবেন, সমস্যা হলেই বলবেন। হ্যাঁ, আচ্ছা, সত্যযুগে মানুষের পরমায়ুটা কত ছিল? 1 লক্ষ। এ তো আমার থেকে আপনার ভালো কীর্তন জানো, তা আমি আর গাইব কি? তো আমার তো প্রয়োজন ছিল না, জানি তাই। তাহলে সত্যযুগে মানুষের পরমায়ু ছিল 1 লাখ, মানে 1 লক্ষ। আচ্ছা, 1 লাখ থেকে যদি একটা শূন্য বাদ দেওয়া যায় তাহলে কত থাকে? 10,000। ত্রেতা যুগে মানুষের পরমায়ু ছিল 10,000। মায়েরা অনেকে বলছে যে 1000। 1 লাখ থেকে একটা শূন্য বাদ দিয়ে থাকে 10,000। তাহলে সত্যযুগের মানুষের পরমায়ু ছিল 1 লক্ষ, ত্রেতা যুগের মানুষের পরমায়ু ছিল 10,000 বছর। আর 1 লক্ষ পরমায়ু যাদের থাকে, হরি বললেই যে কৃপা হবে, এই বিশ্বাস তাদের ভিতরে ছিল না বা ছিল? কারণ পরমায়ু যার 1 লক্ষ বছর, তারা 30 বছর, 40 বছর, 70 বছর ধরে সাধনা করে ভগবানকে লাভ করেছে। ত্রেতা যুগে 10,000 বছর যাগযজ্ঞ করে পূজা অর্চনা করে ভগবানকে লাভ করেছে। দ্বাপর যুগে মানুষের পরমায়ু ছিল 10,000 থেকে যদি একটা শূন্য দেওয়া মানে বাদ দেওয়া হয় তাহলে কত থাকে? 1000। তাহলে কলিযুগে মানুষের পরমায়ু হচ্ছে কি? 100 বছর। তা 100 বছর পর্যন্ত কেউ যাচ্ছে? ও টেনে টেনে যাচ্ছে 40, 50, 60, 70, তার আগে হরে কৃষ্ণ হয়ে যাচ্ছে। জানি তাই অনেকে 100 বছর পেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তা মাগো, এজন্য তো কলিযুগে সহজ হরিনাম নিয়ে আসলে অনার্পিত চরিং চিরা করুণ অবতীর্ণং কলৌ সমার্পিয়ত উন্নত উজ্জ্বল রসং সভক্তি শ্রিয়ম হরিপূর্ণ সূত্র দুতি কদম্ব সন্দপিতম সদা হৃদয় স্কন্দরে স্ফুট তবু শ্রী শচীর নন্দন। তাহলে অনার্পিত মানে কোন যুগে কোন কালে যে ধন অর্পিত হয়নি, হবার নয়, সেই ধন এই কলিযুগ অর্পণ করে দিলেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু। সে নাম কি? সে ধন কি? হরেন নাম, হরেন নামবে কেবলম কলৌ নাস্তব্বা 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 গতিরন্যথা। তাহলে কলিযুগে মানুষের হরি নাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। হরি নাম, হরি নামই কেবলম, হরি নাম করো সবসময় সহজ হরিনাম। গৌরাঙ্গ মহাপ্রভু এত দয়াময়, তিনি সহজ হরিনাম নিয়ে আসলে আমাদের মাঝে। কোনো ধ্যানযোগ্য নয়, যাগযজ্ঞ নয়, তপস্যা নয়, শুধু হরিনাম করলেই আমাদের কৃপা হয়ে যাবে, জীব উদ্ধার হয়ে যাবে না। হরি বল। তা সেই নামটুকু আমাদের করতে গেলেই অনেকের কষ্ট হয়। কষ্ট তো হবে, যাদের অভ্যাস নাই, এই হরিনাম জপ করে না। কেন? হরিনামটা জপ করলে কি হয়? জিহ্বাটা সচল থাকে। মৃত্যুর সময় আপনার জিহ্বাটা, আপনি স্বইচ্ছা হরিনাম না করলেও আপনার জিহ্বা ছাড়বে না। ওই যে সচল আছে, ওটা সবসময় হরিনাম জপ করতে হয়। সবসময় হরিনাম জপ করলে জিহ্বাটা সচল থাকে মা, মৃত্যুর সময় আপনার হরিনাম আপন ইচ্ছে হয়ে যায়।
এই যে ভোলা মহাশয় দেখছেন না, এই যে মা ভোলা মহাশয় দেখছেন না, ভোলা মহাশয় পঞ্চাননা, উনি পাঁচমুখী হরিনাম নাম কি জপ করতেন। আপনি যেখানে যাবেন আগের ভক্তেরই কৃপা।